নারায়ণগঞ্জে যথাযোগ্য মর্যাদায় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হয়েছে। প্রতি বছরের মতো এবারও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে জশ্নে জুলুস র্যালি হয়েছে। ১৬ সেপ্টেম্বর সোমবার সকাল ১১টায় নগরীর নিতাইগঞ্জ এলাকা থেকে ইসলামী ফ্রন্ট বাংলাদেশ এর চেয়ারম্যান সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দেদি আল আবিদির নেতৃত্বে জশ্নে জুলুস র্যালিটি বের হয়। জেলার বিভিন্ন উপজেলা ও পাড়া মহল্লা থেকে কয়েক হাজার ধর্মপ্রাণ মুসলমান আরবি হরফে বিভিন্ন লেখা সম্মিলিত ব্যানার, ফেস্টুন ও প্লাকার্ড হাতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জশ্নে জুলুসের র্যালিতে যোগ দেন। এ সময় জশ্নে জুলুস জনসমুদ্রে পরিণত হয়। সবার মধ্যে বিশ্বনবীর আগমনের দিনকে ঘিরে ঈদের আনন্দের জোয়ার সৃষ্টি হয়। মুসল্লিরা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে দুরুদ, সালাম, জিকির আজকার করেন। দয়াল নবীর আগমন উপলক্ষে বিভিন্ন ইসলামী স্লোগান দেন। আহলান ওয়া সাহলান, দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর জন্মদিন। সকল ঈদের সেরা ঈদ বিশ্ব নবীর জন্মদিন। স্লোগানের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে জশ্নে জুলুস র্যালিটি। জনসমুদ্রের ঢল নিয়ে র্যালিটি নগরীর ২ নং রেলগেট, কালীবাজার, চাষারা হয়ে প্রধান কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে। পরে ইসলামী ফ্রন্ট বাংলাদেশ এর চেয়ারম্যান সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দিদি আল আবিদি সংক্ষিপ্ত বক্তব্য প্রদান শেষে দেশবাসী সহ সারা বিশ্বের মুসলিম উম্মার শান্তি ও মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করেন।